আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা H S C I C T chapter three এর একটি অংশ নিয়ে আলোচনা করব। আজ আমাদের আলোচনার বিষয় হচ্ছে counter. তো শুরুতে আসো, counter জিনিসটা কি? তোমরা নাম শুনে কিছুটা আইডিয়া করে ফেলেছো। এটা একটা ডিভাইস যেটা কি না কোনো কিছু কাউন্ট করতে পারে, অর্থাৎ গুনতে পারে। হ্যাঁ, ঠিকই ভেবেছো তোমরা, এটা এমন একটা ডিভাইস যা এর মধ্যে প্রদত্ত ইনপুট পালস কাউন্ট করতে পারে। তো আমরা একটা ফর্মাল সংজ্ঞা যাই যে counter হচ্ছে এমন একটি ডিজিটাল লজিক ডিভাইস যা এর মধ্যে প্রদত্ত ইনপুট পালস কাউন্ট করতে পারে, তাই তো? এখন দেখো, ধরো তোমার একটি counter এন সংখ্যক ফ্লিপ ফ্লপ দিয়ে গঠিত, ঠিক আছে? তাহলে সেটা কতটুকু ক্ষমতা সম্পন্ন হবে? তাহলে two to the power n এটা হবে কাউন্টারের ক্ষমতা। অর্থাৎ তোমার কাউন্টারটা যদি ধরো তিনটা ফ্লিপ ফ্লপ দিয়ে গঠিত হয়, তাহলে এটা two to the power two to the power three, অর্থাৎ আটটা, আট পর্যন্ত কাউন্ট করতে পারবে, আটটা স্টেপ কাউন্ট করতে পারবে। তাহলে তুমি যদি বলো যে হ্যাঁ বুঝলাম, এটার ক্ষমতা আটটা স্টেপ কাউন্ট করতে পারবে, তাহলে কত থেকে কত কাউন্ট করতে পারবে? শূন্য থেকে সাত পর্যন্ত কাউন্ট করতে পারবে। তো কোশ্চেন করতে পারো যে এইমাত্র শুনলাম আটটা স্টেপ কাউন্ট করতে পারবে, তাহলে সাত পর্যন্ত কেন? কারণ আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা হলো সাতটা স্টেপ, আর জিরো এটাও তো একটা স্টেপ, তাই না? জিরো কিন্তু একটা সংখ্যা। তো জিরো থেকে সাত পর্যন্ত এই আটটা স্টেপ সে কাউন্ট করতে পারবে। এটাকে বলা হয় একটা কাউন্টারের মডুলাস বা মড সংখ্যা। অনেক সময় তোমাদের এমসিকিউতে আসে যে মডুলাস কত, একটি counter যদি পাঁচটি ফ্লিপ ফ্লপ দিয়ে গঠিত হয় তাহলে এর মডুলাস কত বা মড সংখ্যা কত, ঠিক আছে? অথবা মড সংখ্যা কাকে বলে বা মডুলাস কাকে বলে, টাইপের কোশ্চেন আসতে পারে। আশা করি বুঝতে পেরেছো। এবার আসো, counter কয় প্রকার? মূলত একটা counter দুই প্রকার, একটা হচ্ছে অ্যাসিনক্রোনাস counter বা রিপল counter, একই কথা, আর একটা হচ্ছে সিনক্রোনাস counter, ঠিক আছে? অ্যাসিনক্রোনাস counter আর সিনক্রোনাস counter. অ্যাসিনক্রোনাস counter আবার দুই প্রকার, একটা হচ্ছে রিপল আপ, রিপল ডাউন। আচ্ছা, তাহলে আমরা বুঝলাম। এবার হচ্ছে এটার সংজ্ঞাটা কি, অ্যাসিনক্রোনাস counter, সিনক্রোনাস counter. আমরা এখন সংজ্ঞা না দিয়ে যখন আমরা একটু চিত্রগুলো আঁকবো তখন তোমাদের জন্য সংজ্ঞাটা বুঝতে একটু ইজি হবে, কারণ তখন তোমরা একটু ভিজুয়াল দেখতে পাবে। তো আমরা আগে অ্যাসিনক্রোনাস counter, ঠিক আছে, বা এখন একটা সংজ্ঞা দিই, তুমি মাথায় রাখো, তখন আবার ক্লিয়ার করে বুঝাই দিব। তো এখন অ্যাসিনক্রোনাস কাউন্টারের সঙ্গে আমরা বলতে পারি যে কাউন্টারে ফ্লিপ ফ্লপ সমূহ পাশাপাশি চেইন আকার অবস্থান করে এবং কোনো একটি ফ্লিপ ফ্লপের ইনপুট হয় তার পূর্ববর্তী ফ্লিপ ফ্লপের আউটপুট, কোনো একটি ফ্লিপ ফ্লপের ক্লক ইনপুট হয় তার পূর্ববর্তী ফ্লিপ ফ্লপের আউটপুট, তাকে বলা হয় অ্যাসিনক্রোনাস counter. যাই হোক, আমরা এখন চলে যাই অ্যাসিনক্রোনাস যে দুই প্রকার, রিপল আপ, রিপল ডাউন, এই সম্পর্কে। আসো তাহলে ফার্স্টে আমরা আজকে রিপল আপ কাউন্টারটা দেখব। একটু মুছে ফেলি।
Ripple up, ripple up counter. Ripple up counter বলতে কি, এটা আপ মানে ইনক্রিজিং অর্ডারে কাউন্ট করবে। যেমন ধরো one two three four five এভাবে কাউন্ট করবে ইনক্রিজিং অর্ডারে, তাই তো? আচ্ছা, এবার আসো আমরা এটার একটু মেকানিজমটা একটু দেখতে চেষ্টা করি। ধরো এটা হচ্ছে একটা ফ্লিপ ফ্লপ, এটা একটা ফ্লিপ ফ্লপ, এটা একটা ফ্লিপ ফ্লপ। আচ্ছা, আমরা এখানে দিব ইনপুট। আচ্ছা, কোশ্চেন করতে পারো, রেজিস্টারে আমরা যখন ফ্লিপ ফ্লপ দেখলাম দেখলাম যে কোশ্চেন করতে পারো তারা, তখন আপনি লিখলেন কি ডি, এখন লিখছেন টি, কেন? সাধারণত রেজিস্টারের ক্ষেত্রে ডাটা ফ্লিপ ফ্লপ অর্থাৎ ডি ফ্লিপ ফ্লপ ইউজ করা হয়, আর এই টাইপের কাউন্টারের ক্ষেত্রে আমরা টি ফ্লিপ ফ্লপ ইউজ করা হয়, তাই তো? আচ্ছা দেখো, প্রত্যেকটা ফ্লিপ ফ্লপের ক্লক পালস এক কমন ক্লক সোর্সের সাথে থাকে, দ্বিতীয়টার আউটপুট হয় পরবর্তীটার ক্লক ইনপুট। এই তো দেখতে এমন হবে। আচ্ছা, আবারও ক্লিয়ার করি, প্রথমটার ক্লক থাকবে হচ্ছে একটা জেনারেল সোর্সের সাথে কানেক্টেড, সুইচের সাথে, আর পরবর্তীটা ক্লক থাকবে হচ্ছে প্রথমটার আউটপুট। এটা একটা কথা। আর একটা কথা মনে রাখবে, এই কাউন্টারটা সবসময় নেগেটিভ ট্রানজেকশনের সময় কাজ করবে, অর্থাৎ ডাটা যখন নেগেটিভ হবে, মাইনাস হবে, অর্থাৎ ডাউন হবে ডাটা, ডাটা কমে যাবে, সেটা হবে নেগেটিভ ট্রানজেকশন, তখনই শুধুমাত্র এটা অ্যাক্টিভ হবে। ওকে, আসো বুঝাই দিচ্ছি এটা। প্রথম প্রথম সবার আউটপুট থাকে কি জিরো, প্রথম প্রথম সবার ভিতরে থাকে কি জিরো জিরো জিরো, প্রথমে সবার ক্ষেত্রেই জিরো থাকে বাই ডিফল্ট। আচ্ছা, এবার আসো ফার্স্ট স্টেপে আমরা কি পাচ্ছি, সবাই জিরো, খেয়াল করো। এবার দেখো আমি কি করব, সুইচ প্রেস করব। এই সুইচের সাথে এটা ডাইরেক্ট কানেকশন, আমি সুইচ প্রেস করলে এটা অ্যাক্টিভ হবে, আমি সুইচ প্রেস করলেই এটা অ্যাক্টিভ হবে, কারণ এটা আমার ডাইরেক্ট কমন সুইচের সাথে কানেক্টেড। আমি ক্লিক করলে এটা অ্যাক্টিভ হয়ে যাবে। যখন আমি এটা ক্লিক করবো, টি টাইপ ফ্লিপ ফ্লপের কাজ কি, ও অ্যাক্টিভ হলে কি করবে, ওর যে ডাটাটা আছে সেটাকে উল্টে দিবে, এই ওয়ানটাকে, এই জিরোটাকে ওয়ান বানিয়ে দিবে। আচ্ছা, এবার আসো, সুইচ দিলাম থেকে ও অ্যাক্টিভ হলো, ও অ্যাক্টিভ হবে কিনা এটা ডিপেন্ড করবে কি, এই যে এখানে কি পজিটিভ ট্রানজেকশন হলো নাকি নেগেটিভ ট্রানজেকশন হলো। দেখো তো জিরো থেকে ওয়ান গেল, মানে ইনক্রিজ হলো, বাড়লো, বাড়াকে বলা হয় পজিটিভ ট্রানজেকশন। That's why এটা কোনো কাজ করবে না। কেন? আমি তো বললাম চিত্রকে দিচ্ছি, এটা নেগেটিভ ট্রানজেকশনে কাজ করবে।
ধরো ওয়ান ছিল জিরো হলো, সেক্ষেত্রে কাজ করবে, মানে কমে গেল, কমলে কাজ করবে। তাছাড়া বেড়ে গেলে অথবা আনচেঞ্জ থাকলে কোনো কাজ করবে না। তো দেখো এটা তো বেড়ে গেল, তার মানে এটা পজিটিভ ট্রানজেকশন, অর্থাৎ এ কোনো কাজ করবে না। কাজ করবে না, না করলে কি হবে, ও যা ছিল তাই থাকবে। এখন দেখো ও যা ছিল তাই আছে, কোনো নেগেটিভ ট্রানজেকশন হয় নাই, তাই ও কাজ করবে না। তাহলে দেখো আমি দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা ছিল আমার প্রথম স্টেজ, যেটা জিরো জিরো জিরো। প্রথম ক্লক পালস করে কি পাচ্ছি, জিরো জিরো ওয়ান। এই দেখো লিখলাম কি জিরো জিরো ওয়ান। দেখো এবার আসো আমি আবার প্রেস করি, প্রেস করলে আমি তো যা বললাম এটা অল টাইম চেঞ্জ হয়ে যাবে, এটা ছিল দ্বিতীয়। আচ্ছা এবার আসো, এটা প্রেস করলে এটা অল টাইম চেঞ্জ হবে, ওয়ান ছিল এটা জিরো হয়ে যাবে। ওকে, এবার ও কি করবে, ও এবার চেঞ্জ হবে। কেন? ও কি করলো, ওর আগের জন ওয়ান থেকে জিরো হলো, অর্থাৎ নেগেটিভ ট্রানজেকশন হলো, ওয়ান থেকে জিরো গেল, কমলো। আমি তো লিখে দিচ্ছি কমলে এটা কাজ করবে। কি কাজ করবে, ওর কাজই হচ্ছে কি, ও যখন অ্যাক্টিভ হবে তখন কি করবে, ওর যে ডাটা থাকবে সেটাকে উল্টে দিবে, জিরো ছিল এটাকে ওয়ান বানায় দিবে। আচ্ছা বানালো। এবার ও কাজ করবে কি না, ওর আগে এটা কি কাজ হলো, জিরো থেকে ওয়ান হলো, অর্থাৎ বেড়ে গেল, পজিটিভ ট্রানজেকশন হলো। আমরা কি জানি পজিটিভ ট্রানজেকশনে ও কাজ করবে না, শুধুমাত্র নেগেটিভে কাজ করে। যেহেতু ও কাজ করবে না তাহলে ও যা ছিল তাই থাকবে। এবার দেখো এর পরবর্তীতে আমরা কি ভ্যালুটা পেলাম, জিরো ওয়ান জিরো। আচ্ছা এই স্টেপটা চলে গেল। এবার আসলে আমরা আবার প্রেস করি, ও তো as usual all time active হবে, কারণ আমি তো এটা ডাইরেক্ট অ্যাক্টিভ করে দিচ্ছি। এটা জিরো থেকে ওয়ান হবে, জিরো থেকে ওয়ান হচ্ছে কি পজিটিভ ট্রানজিশন। সো পজিটিভ ট্রানজিশনের ক্ষেত্রে ও তো কাজ করবে না, তাই ও যা ছিল তাই থাকবে। ও যেহেতু আনচেঞ্জ, ও আনচেঞ্জ থাকবে, কারণ নেগেটিভ ট্রানজিশন হয়নি। এরপরে স্টেজ কি পাচ্ছি আমি, জিরো ওয়ান ওয়ান। এই দেখো zero one one. Then final আবারই আবার প্রেস করবো। আচ্ছা এই স্টেপটা শেষ হয়ে গেল, আবার প্রেস করছি, এটা ওয়ান ছিল এটা জিরো হয়ে যাবে। ওয়ান থেকে জিরো হয়ে যাবে মানে নেগেটিভ ট্রানজিশন, নেগেটিভ ট্রানজিশন ও অ্যাক্টিভ হবে। অ্যাক্টিভ হলে কী করবে, ও যা ছিল তাকে চেঞ্জ করে দিবে। আচ্ছা ও ওয়ান থেকে জিরো হলো, অর্থাৎ এখানে নেগেটিভ ট্রানজিশন হলো, যেহেতু এটা নেগেটিভ ট্রানজিশন হলো ও এবার অ্যাক্টিভ হবে, ও যা ছিল সেটাকে চেঞ্জ করে দিবে। অর্থাৎ আমরা পরবর্তী স্টেজে পেলাম কি ওয়ান জিরো জিরো। আচ্ছা এই স্টেপটাও শেষ হয়ে গেল, তোমাদের বোঝার সুবিধার্থে আমি এটা একটু মুছে দিচ্ছি। আচ্ছা এবার আসো ফাইনালি আবার প্রেস করি, এই জিরোটা ওয়ান হয়ে যাবে। জিরো থেকে ওয়ান হওয়া মানে পজিটিভ ট্রানজিশন, তো এটা পজিটিভ ট্রানজিশন হলো, that's why এটা কোনো চেঞ্জ হবে না, কারণ ওটা পজিটিভ হয়ে আসছে। জিরো ছিল জিরোই থাকবে। এটা আনচেঞ্জ মানে এখানে কোনো নেগেটিভ ট্রানজিশন হয়নি, তাই এটা যা ছিল তাই থাকবে। তো এর পরবর্তী স্টেপে আমরা কি পাচ্ছি, ওয়ান জিরো ওয়ান। এরপর আবার প্রেস করি, আবার প্রেস করলে এটা কি হবে, এটা হচ্ছে তোমার ওয়ান হয়ে যাবে জিরো, ওয়ান থেকে জিরো হওয়া মানে নেগেটিভ ট্রানজেকশন, ও অ্যাক্টিভ হবে, অর্থাৎ ও উল্টে যাবে। আচ্ছা, ও জিরো থেকে ওয়ান হলো, এটা হচ্ছে পজিটিভ ট্রানজেকশন, অর্থাৎ ও কোনো কাজ করবে না, যা ছিল তাই থাকবে। আচ্ছা, এখন কি পাচ্ছি? One one zero. দেখো আবার প্রেস করলাম, জিরো থেকে ওয়ান হবে, জিরো থেকে ওয়ান হচ্ছে পজিটিভ ট্রানজেকশন, অর্থাৎ ওর কোনো চেঞ্জ হবে না, ও ওয়ানই থাকবে। ও যেহেতু আনচেঞ্জ, কোনো নেগেটিভ ট্রানজেকশন হয় নাই, ও আনচেঞ্জ থাকবে। ওয়ান ওয়ান ওয়ান, দেখো প্রতিবার প্রেস করে আমি এই রেজাল্টগুলো পাচ্ছি। এবার একটু খেয়াল করে দেখো তো, এটা কত? এটা বাইনারিতে জিরো, এটা বাইনারিতে ওয়ান, এটা টু, এটা থ্রি, এটা ফোর, এটা ফাইভ, এটা সিক্স, এটা সেভেন। দেখো counter কীভাবে কাউন্ট করছে, প্রত্যেক ক্লক পালস কাউন্ট করছে। এটাই হচ্ছে রিপল আপ counter. এবার আসো আমরা একটু রিপল ডাউন কাউন্টারটা দেখি। আচ্ছা, রিপল আপ আর রিপল ডাউন কাউন্টারের মধ্যে একটু চেঞ্জ আছে। চেঞ্জটা হচ্ছে, সেটা হলো রিপল আপ কাউন্টারে হচ্ছে তোমার নেগেটিভ ট্রানজেকশনে কাজ করে, কিন্তু রিপল ডাউন কাউন্টারে হচ্ছে পজিটিভ ট্রানজেকশনে কাজ করে। অর্থাৎ আমি সাইনগুলো একটু চেঞ্জ করে দিই। এখানে হচ্ছে প্লাস পজিটিভ ট্রানজেকশন, অর্থাৎ ডাটা আপ হলে ডাটা আপ হলে কাজ করবে। আর এটার ক্ষেত্রে বাই ডিফল্ট হচ্ছে সবসময় ওয়ান দেওয়া থাকে, আগেটার ক্ষেত্রে সবসময় জিরো দেওয়া থাকতো, এটার ক্ষেত্রে বাই ডিফল্ট সবসময় ওয়ান দেওয়া থাকবে। আমি প্রথম স্টেজটা এখানে লিখে দিচ্ছি ওয়ান ওয়ান ওয়ান। ওকে, আসো এবার প্রেস করি, এটা তো অ্যাক্টিভ হবে, এই ওয়ানকে ও চেঞ্জ করে জিরো বানায় দিবে। তো ওয়ানকে জিরো হওয়া হচ্ছে কি কমে যাওয়া, অর্থাৎ নেগেটিভ ট্রানজেকশন। যেহেতু নেগেটিভ ট্রানজেকশন ও কোনো অ্যাক্টিভ হবে না, কারণ পজিটিভে কাজ করবে। সো যা ছিল তাই থাকবে। ও যেহেতু আনচেঞ্জ, কোনো পজিটিভ ট্রানজেকশন হয় নাই, তো ও আনচেঞ্জ থাকবে। একটু দাগ দিয়ে আলাদা করে বোঝাচ্ছি। ওকে, তাহলে এর পরের স্টেপ আমরা কি পাচ্ছি? One one zero, one one zero, fine. এরপরের স্টেপে যাই, আবার ক্লক প্রেস করি। এরপরে কি হয়, এটা জিরোটা হয়ে যাবে ওয়ান। জিরোটা ওয়ান হয়ে যাওয়া মানে কি পজিটিভ ট্রানজেকশন, ও অ্যাক্টিভ হবে। ও অ্যাক্টিভ হয়ে কী করবে, এই ওয়ানটাকে উল্টে জিরো করে দিবে। ওয়ানকে জিরো হয়ে যাওয়া মানে নেগেটিভ ট্রানজেকশন। নেগেটিভ ট্রানজেকশন হলো যেহেতু, তাহলে ও থাকবে আনচেঞ্জ, কারণ পজিটিভ ট্রানজেকশন হয়নি। এর পরবর্তী পাচ্ছি আমি কি ওয়ান জিরো ওয়ান। ওকে, আসো আমরা আবার নেক্সট প্রেস করি। আবার প্রেস করলাম, এই ওয়ানটা চেঞ্জ হয়ে হয়ে যাবে জিরো, পজিটিভ থেকে নেগেটিভ ট্রানজেকশন হলো, অর্থাৎ এটা ইনঅ্যাক্টিভ থাকবে, নেগেটিভ ট্রানজেকশন অ্যাক্টিভ হবে না, পজিটিভ ট্রানজেকশন অ্যাক্টিভ হবে, অর্থাৎ জিরো জিরোই রবে। যেহেতু ও আনচেঞ্জ রলো, তাহলে ও হচ্ছে আনচেঞ্জ থাকবে, ওয়ান ওয়ানই থাকবে, কারণ এখানে কোনো ট্রানজেকশন হয়নি বিধায় ও অ্যাক্টিভ হবে না। আচ্ছা, কী হবে? One zero zero, one zero zero.
ওকে, এবার আসো আমরা আবার ক্লক প্রেস করি, দিলাম, এটা চেঞ্জ হয়ে ওয়ান হবে। জিরো থেকে ওয়ান হওয়া হচ্ছে পজিটিভ ট্রানজিশন, যেহেতু এটা পজিটিভ ট্রানজিশন সেক্ষেত্রে কি হবে, এটা চেঞ্জ হয়ে ওয়ান হয়ে যাবে। জিরো থেকে ওয়ান হয়ে যাওয়া হচ্ছে পজিটিভ ট্রানজিশন, বিধায় ও অ্যাক্টিভ হবে, ও ওয়ানটাকে জিরো বানায় দিবে। তাহলে আমরা এখানে রেজাল্ট কি পাচ্ছি, জিরো ওয়ান ওয়ান, তাই তো? আচ্ছা, এবার আসো আবার ক্লক প্রেস করি, দেখো এটা ওয়ান থেকে জিরো, এটা হচ্ছে নেগেটিভ ট্রানজিশন, তাই এটা কি হবে, এটা থাকবে আনচেঞ্জ, এটা ওয়ান ওয়ানই থাকবে, যেহেতু এটা আনচেঞ্জ, কোনো পজিটিভ ট্রানজিশন হয়নি, ও ওয়ান থাকবে আনচেঞ্জ। তাহলে কি পাচ্ছি, জিরো ওয়ান জিরো। আচ্ছা, এবার আসো আবার ক্লক প্রেস করি, জিরো হয়ে যাবে ওয়ান, জিরো থেকে ওয়ান হয়ে যাবে পজিটিভ ট্রানজিশন। পজিটিভ ট্রানজিশনের ক্ষেত্রে কী হবে, এটা অ্যাক্টিভ হবে, এটা কি হবে, ওয়ানটা জিরো হয়ে যাবে, এটা নেগেটিভ যেহেতু এটা আনচেঞ্জ থাকবে। তাহলে আসো কি পাচ্ছি, জিরো জিরো ওয়ান। ফাইনালি আবার প্রেস করি, এটা এটা চেঞ্জ হয়ে ওয়ান থেকে হয়ে যাবে জিরো, এটা নেগেটিভ ট্রানজিশন যেহেতু সেহেতু এটা কোনো কাজ করবে না, এটা যা ছিল তাই থাকবে, এটা যেহেতু কোনো পজিটিভ ট্রানজিশন হয় নাই সো এটাও আনচেঞ্জ থাকবে। ফাইনালি আমরা কি পাচ্ছি, জিরো জিরো জিরো। ওকে, এবার একটু খেয়াল করো, এটা মানে কত, সেভেন, এটা সিক্স, এটা ফাইভ, এটা ফোর, এটা থ্রি, এটা টু, এটা ওয়ান, এটা জিরো। অর্থাৎ দেখো ডিক্রিজিং অর্ডারে কাউন্ট করছে, এটাই হচ্ছে রিপল ডাউন counter. আশা করি বুঝতে পেরেছ। আসো তাহলে আমরা অ্যাসিনক্রোনাস counter অর্থাৎ রিপল counter যে দুই প্রকার সেটা দেখলাম, একটা রিপল আপ, একটা রিপল ডাউন। এখন আমরা দেখব সিনক্রোনাস counter. সিনক্রোনাস counter, আসো সিনক্রোনাস কাউন্টারটা দেখি। ওকে, দেখো এটা হচ্ছে আমাদের একটা সিনক্রোনাস counter.
তো আসো আমরা এটা কীভাবে কাজ করে এবার একটু দেখি। সবার প্রথমে প্রাইমারি অবস্থায় থাকে কত? জিরো। এই দেখো জিরো, এই দেখো জিরো, এটা হচ্ছে আমার প্রাইমারি সিচুয়েশন। খেয়াল করো, সিনক্রোনাস কাউন্টারের সংজ্ঞা যদি আমরা বলতে চাই তাহলে কি বলতে পারি? যে কাউন্টারে ফ্লিপ ফ্লপ সমূহ পাশাপাশি চেইন আকারে অবস্থান করে এবং কোনো একটি ফ্লিপ ফ্লপের ইনপুট হয় পূর্ববর্তী ফ্লিপ ফ্লপ সমূহের আউটপুট, তাকে সিনক্রোনাস counter বলে। যেমন দেখো ওর পূর্ববর্তী কোনো ফ্লিপ ফ্লপ নাই, তাহলে এটা কমন ইনপুট। ওর পূর্ববর্তী ফ্লিপ ফ্লপ হচ্ছে এইটা, তাহলে এটার আউটপুট হবে ওর ইনপুট। আচ্ছা, ওর পূর্ববর্তী ফ্লিপ ফ্লপ কিন্তু এই দুইটা, তাই দেখো এই দুইটার ইনপুট হবে ওর আউটপুট, অর্থাৎ কোনো একটি ফ্লিপ ফ্লপের ইনপুট হয় পূর্ববর্তী ফ্লিপ ফ্লপ সমূহের আউটপুট, তাকে বলা হয় সিনক্রোনাস counter. আশা করি বুঝতে পেরেছো। এবার আসো, দেখো আমরা আমাদের প্রাইমারি স্টেজে সব ছিল কি জিরো জিরো জিরো, তাই তো? এবার আসো আমরা ক্লক প্রেস করি, করার পরে এটা সবসময় অ্যাক্টিভ হবে কারণ কমন সোর্সের সাথে আছে এবং এটা ইনপুট ওয়ান আছে। দেখো এগুলো সব কমন সোর্সের সাথে আছে। আমাদের একটা জিনিস মনে রাখবে, টি টাইপ ফ্লিপ ফ্লপ শুধুমাত্র ইনপুটে ওয়ান পেলেই অ্যাক্টিভ হয় বা কাজ করে। দেখো ইনপুটে ওয়ান পেলেই সে একটা ভ্যালু দেখাবে। দেখো এটা আমার ইনপুটে ওয়ান আছে, ক্লিক করলে এটা অল টাইম টগল করবে, অ্যাক্টিভ হবে। তো দেখো আমি কি করলাম, প্রেস করলাম, ও ইনপুটে ওয়ান পেলো, সো ও জিরোকে ওয়ান বানায় দিবে। ইনপুটে ওয়ান থাকতে হয়, তা না হলে সে অ্যাক্টিভ হয় না। তো এবার আসো, ওর ইনপুট ওয়ান ছিল, ও টগল করে দিল, মানটাকে চেঞ্জ করে দিল। ও ওর ইনপুট কত? ওর ইনপুট কিন্তু জিরো, এই যে এটা কিন্তু ওর ইনপুট, ওর আউটপুট যেটা সেটা ছিল ওর ইনপুট। আচ্ছা, যেহেতু ও জিরো ইনপুট পেলো তাহলে তো ও কাজ করবে না। আর ওর ইনপুট কত হবে? এই জিরো আর জিরো গুণ করলে ওর ইনপুট হচ্ছে জিরো, যেহেতু জিরো ইনপুট হচ্ছে ও কোনো কাজ করবে না। তাহলে প্রথম ক্লক পাসের পরে আমি রেজাল্ট কি পাচ্ছি? এটা, এই স্টেপটা চলে গেল। এবার আসলে আবার ক্লক প্রেস করি, ও তো আবার ওয়ান থেকে জিরো করে দিবে, ভালো কথা। এবার আসো, ওর ইনপুট কি? এই যে ওয়ান সবসময়, তাহলে ও তো সবসময় কাজ করবে। আর ওর ইনপুট কি? এই পাশেরটা। এখন ওর ইনপুট কি হবে? এই পাশেরটা, মানে ওয়ান। ওয়ান ইনপুট পেলে তো ও কাজ করবে, তার মানে ও কি করবে? জিরোকে টগল করে ওয়ান করে দিবে। আচ্ছা, এবার আসো ওর ইনপুট কি হবে? ওর ইনপুট হবে এই দুইটার গুণফল। ঠিক আছে, তোমাদের বোঝার সুবিধার্থে আমি আবারও বলি, প্রথম জন ও কি রেজাল্ট দেখাবে ডিপেন্ড করবে এখানে কি আছে। যেহেতু এখানে ওয়ান আছে, ও সবসময় মানগুলোকে টগল করবে, অর্থাৎ চেঞ্জ করে দিবে। ওর ইনপুট কি হবে? ওর ইনপুট হবে এই পাশেরটা। প্রথমে ইনপুট ছিল জিরো, কোনো কাজ করেনি, এবার ইনপুট পেলো ওয়ান, কাজ করলো, তাই তো। আর ওর ইনপুট হবে কি আগের দুইটার গুণফল। প্রথমে এই দুটার গুণফল ছিল জিরো, জিরোতে কোনো কাজ করে না, যা ছিল তাই। এই দুটার গুণফল জিরো, কাজ করে না তাই। আবার এই দুটার গুণফলও কি জিরো, সো ওর যেহেতু জিরো ইনপুট তাহলে আউটপুটও কিছুই হবে না, জিরোই থাকবে। দেখো দ্বিতীয় ক্লক প্রেস করার পর আমি রেজাল্ট কি পাচ্ছি? Zero one zero. এবার আসো আবার ক্লক প্রেস করি, এটা সবসময় চেঞ্জ হবে, এটা জিরোটা ওয়ান হয়ে যাবে। আচ্ছা, ওর ইনপুট কি জিরো, কারণ ওর আগে জিরো আছে, তাহলে ও কোনো কাজ করবে না, বিধায় ও যা ছিল তাই থাকবে।
ওকে ফাইন, এবার আসো ওর কথায় আসো। ওর ইনপুট কত? ওর ইনপুট কিন্তু জিরো। কেন? জিরো আর ওয়ান গুণ করলে জিরো হয়, তাহলে ওর ইনপুট জিরো বিধায় ও কোনো কাজ করবে না, ও কী হবে? জিরো থাকবে। তাহলে এর পরবর্তী ক্লক প্রেসে আমরা কি পাচ্ছি? Zero one one. আচ্ছা, এটা পেলাম, এই স্টেপটা হয়ে গেল। এবার আসো আমরা আবার একটা প্রেস করি। প্রেস করার পর এটা ওয়ান চেঞ্জ হয়ে জিরো হয়ে যাবে। ভালো কথা, ওর ইনপুটকে ওর আগেরটা, ওর ইনপুটকে আগেরটা, আগেরটা তো ওয়ান চেঞ্জ হচ্ছে, ওর ইনপুট এই পাশেরটা, ওর ইনপুট ছিল ওয়ান, ও চেঞ্জ হয়ে হয়ে যাবে কি জিরো। ওর ইনপুট কত? এই দুইটার গুণফল, ওয়ান আর ওয়ান গুণ করলে হয় ওয়ান, যেহেতু ও ইনপুট ওয়ান হচ্ছে ও চেঞ্জ করে ওয়ান করে দিবে। এই তো হয়ে গেল। তাহলে রেজাল্ট কি হচ্ছে? One zero zero. এরপর আবার আসো, দিলাম প্রেস, কি হলো? ও তো চেঞ্জ হবেই, ও ওয়ান হবে। ও কি হবে? ওর ইনপুট যেহেতু জিরো, ওর কোনো পরিবর্তন হবে না বিধায় ও কি করবে? জিরো ছিল জিরো হয়ে আছে। ওর ইনপুট কি? জিরো আর জিরো গুণফল হচ্ছে জিরোই, যেহেতু জিরো ইনপুট ও কোনো চেঞ্জ হবে না, অ্যাক্টিভ হবে না, যা ছিল তাই হবে। রেজাল্ট রেজাল্ট হবে কি? One zero one. ওকে, এটা গেল। আবার আসো ক্লক প্রেস করি, এটা চেঞ্জ হয়ে জিরো হয়ে যাবে। ওর ইনপুটকে এখানে ওয়ান আছে, তাহলে ওর ইনপুট হচ্ছে ওয়ান, তার মানে ও অ্যাক্টিভ হবে, ও জিরোকে ওয়ান বানিয়ে দিবে। আচ্ছা, ওর ইনপুট কি? ওর ইনপুট কিন্তু জিরো, কারণ ওয়ান আর জিরো গুণ হয়ে ওর ইনপুট হবে। ওয়ান আর জিরো গুণ হলে হয় জিরো, যেহেতু জিরো ইনপুট ও কোনো কাজ করবে না বিধায় ও যা ছিল তাই থাকবে। এরপরে ক্লক প্রেস করে আমরা পাচ্ছি ওয়ান ওয়ান জিরো। আচ্ছা, এবার আসো আবার প্রেস করি, আবার ক্লক প্রেস করি, তাহলে কি হবে? এই জিরোটা হয়ে যাবে ওয়ান। ওর ইনপুটকে, ওর ইনপুট কিন্তু জিরো, যেহেতু ওর ইনপুট জিরো সেহেতু ও কোনো কাজ করবে না, ও যা ছিল তাই থাকবে। ওর ইনপুটও জিরো, জিরো আর ওয়ান গুণ করলে হয় জিরো, যেহেতু ওর ইনপুট জিরো ও কোনো কাজ করবে না, ও ওয়ান ছিল ওয়ানই থাকবে। এরপর স্টেজটা আমি ওয়ান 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 লিখে দিলাম। আচ্ছা, এবার একটু খেয়াল করে দেখো তো, এটা মানে কত? বাইনারিতে এটা মানে জিরো, এটা মানে হচ্ছে ওয়ান, এটা হচ্ছে টু, এটা থ্রি, এটা ফোর, এটা ফাইভ, এটা সিক্স, এটা সেভেন। অর্থাৎ কি দেখলে, এই কাউন্টারটা কিন্তু নিজের মতো করে কাউন্ট করতে পারছে। তিনটা ক্লক, তিনটা ফ্লিক ফ্লক দেওয়া হলো বিধায় আটটা স্টেপ অর্থাৎ সাত পর্যন্ত কাউন্ট করতে পারছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো কীভাবে counter কাজ করে এবং কীভাবে এর গঠন প্রণালী বাসায় বিশেষ করে প্র্যাকটিস করবে, তাহলে আরও ইজি মনে হবে। তোমরা যদি প্র্যাকটিস করার সময় কোনো প্রবলেম পাও তাহলে নির্দ্বিধায় আমাদের পেজে নক দিবে অথবা স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।